আসছে জুনের প্রথম সপ্তাহে 2025-26 অর্থবছরের বাজেট ঘোষণা করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। গত অর্থবছরের তুলনায় আগামী অর্থবছরের বাজেটের আকারও ছোট করা হয়েছে, কমানো হয়েছে বিদেশি সহায়তার পরিমাণও। কিন্তু সরকার কেন এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে সেসব বিষয় নিয়ে খবরের কাগজের আজকের লিড স্টোরি তৈরি করেছেন আবু কায়সার। রিপোর্টার্স টকে আজ আমরা কথা বলবো তার সঙ্গে। কাউসার ভাই, ভালো আছেন নিশ্চয়ই?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি কাউসার ভাই। আজকে তো আপনার লিড স্টোরি গেল খবরের কাগজের, এবং এমন একটি বিষয় যেটি এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, দিন দিন আরো আলোচনাটা বাড়বে বাজেট নিয়ে, আসছে সামনে বাজেট নিয়ে।
সামনে বাজেট,
তো আপনি একটা সুন্দর ইস্যু নিয়ে আজকে স্টোরিটা করেছেন যে এইবার বাজেটে বিদেশি সহায়তার পরিমাণ কমানো হচ্ছে। তো এটা আসলে কেন, একটু যদি ব্যাখ্যা করেন। আপনি আপনার স্টোরিতে জানিয়েছেন, তারপর আমরা আর একটু জানতে চাই ডিটেল।
যে আমরা সাধারণত লক্ষ্য করেছি বিগত যে বাজেটগুলো সরকার দিয়ে আসছে সেখানে দেখা গেছে যে একটি অর্থ বছরের বাজেটের আকার সাধারণত আরেকটি অর্থ বছরের তুলনায় নতুন বাজেটটা বাড়ে, কিন্তু এবারই প্রথম অন্তর্বর্তীকালীন সরকার এমন একটি বাজেট করতে যাচ্ছেন যে বাজেটের আকার আগের অর্থ বছরের তুলনায় কমে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে সরকার থেকে বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ স্যার আমাদেরকে বলেছেন যে ওনারা আসলে এমন একটি বাজেট করতে চান, নতুন বাজেটটি, যেটা বাস্তবায়নযোগ্য।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সে কারণে আমাদের সম্পদটা সীমিত, নানা কারণে অর্থনৈতিক সংকটে আছে, এসব কারণে ওনারা একটি বাস্তবায়নযোগ্য বাজেট করতে চান, যে কারণে ওনারা বাজেটের আকার আগের বছর তুলনায় কম বরাদ্দ রাখছেন। তো একটু ছোট করা হচ্ছে, একটু ছোট করা হচ্ছে না, আমাদের বাজেটের গত বা এইবার যে বাজেটটি শেষ হতে যাচ্ছে সে বাজেটের মূল বাজেটের আকার ছিল 7,97,000 কোটি টাকা।
ছোট করে ফেলা হচ্ছে এবারে বাজেটে, প্রায় 7,000 কোটি টাকার আরো কম।
তো নর্মালি সাধারণত যদি 7,97,000 কোটি টাকা বাজেটটি থাকে, আমরা এতদিন আশা করেছিলাম যে এই বাজেটটি মতো 8 লাখ ছাড়িয়ে যাবে, 8.5 লাখ কোটি টাকার মতো হবে। কিন্তু সরকার সেদিকে সে পথে হাঁটছেন না। সরকার কি করলেন, এবার যে বাজেটটি আছে সে বাজেট অপেক্ষা আগামী বাজেটের সাইজটা ছোট করেছেন, 7,90,000 কোটি টাকার একটি প্রস্তাবনা তৈরি করেছেন ওনারা, যেটা আগামী 2 জুনে সরকার এই বাজেটটা পেশ করবেন।
আমি সেটাই বলছিলাম যে 97 থেকে 7 কমানো হয়েছে, 7,000 কোটি টাকা কমানো হয়েছে, 90,000 কোটি টাকাতে আছে, 7,90,000 কোটি টাকা।
তো এর মধ্যে আমি আপনাকে বলি, বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে অর্থ লাগে। অর্থের সন্ধান হচ্ছে দুটো উৎস, একটি হচ্ছে অভ্যন্তরীণ উৎস, আর একটি হচ্ছে বহির্গত উৎস। মানে একটি দেয় হচ্ছে আমাদের অভ্যন্তরীণ, আমাদের ব্যাংক ঋণ এবং সঞ্চয়পত্র থেকে যে অর্থটা সংগ্রহ করে সরকার, সেটা দিয়ে বাস্তব অর্থায়ন করে। আরটি অর্থায়ন করলে বিদেশিরা, বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক সহ আমাদের যে উন্নয়ন সহযোগীরা আছেন, তারা দাতা সংস্থাগুলো আছেন, আমরা এখন দাতা বলি না, আমরা বলি উন্নয়ন সহযোগী, বাংলাদেশের উন্নয়ন সহযোগী।
যে দাতা
তো তারা যে সম্পদ টাকাটা দেন সেই টাকা থেকে আমরা বাজেট করি। এই বাজেট বিশেষ করে উন্নয়ন বাজেট, যেটাকে বলা হয় অ্যানুয়াল ডেভেলপমেন্ট বাজেট বা এডিপি, এডিপি বাস্তবায়নের ক্ষেত্রে দাতাদের অর্থায়নের সাহায্য ব্যবহৃত হয়। পরিসংখ্যানে দেখা গেছে যে এখনও আমাদের এডিপি যে অর্থায়ন করা হয় বাস্তবায়নের ক্ষেত্রে, তার একটি বড় অংশই আসে হলো বিদেশি সাহায্যের অর্থ থেকে। অর্থাৎ পরিসংখ্যানে দেখা গেছে যে হিসাব করে যে এখনও টোটাল যে এডিপি সাইজ, তার অর্থায়ন আসে হলো শতকরা 40% প্রায় আপনার বিদেশি অর্থায়ন থেকে। সুতরাং উন্নয়ন বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে বা বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের বিদেশি অর্থায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কাউসার ভাই, আমি আর একটু শুনতে চাই আপনার কাছ থেকে। আপনার স্টোরিতেই আছে, আপনি লিখেছেন যে এই যে বিদেশি সহায়তা কমানো হয়েছে, এর বড় কারণ হচ্ছে এই বিদেশি সহায়তা ব্যবহারের অদক্ষতা আমাদের। তো এই অদক্ষতাগুলো কি কি যদি বলেন?
আমাদের বিদেশি সাহায্য যে পরিমাণ আমরা পাই, এটা বিশাল একটি অঙ্ক পাইপলাইনে আটকে আছে। এখন যার পরিমাণ হচ্ছে 43 বিলিয়ন ডলার, বা বাংলা যদি আমি বলি বা স্থানীয় মুদ্রা এটা 5 লক্ষ কোটি ছাড়িয়ে গেছে, যা দিয়ে 15টি পদ্মা সেতু তৈরি করা সম্ভব যদি আমরা এই টাকাটা পেতাম, ছাড় পেতাম। কিন্তু এটা আমরা পারতেছি না। এর মূল কারণ হচ্ছে আমাদের বৈদেশিক সাহায্য ব্যবহারের ক্ষেত্রে অদক্ষতা। এটা আমাদের একটা হিস্টোরিক্যালি একটি প্রবলেম বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে, যেটা আমরা ওভারকাম করতে পারছি না। প্রধানত কারণ হচ্ছে আমাদের বাজেট বাস্তবায়নে এখনও আমাদের অনেক জটিলতা দেখা দেওয়া আছে, জটিলতা আছে, সমস্যা আছে। একটা কারণ হচ্ছে ভূমি অধিগ্রহণের জটিলতা, আরেকটা আছে হলো প্রকল্পে অনুমোদনের ক্ষেত্রে বিলম্বতা, আরটি আছে যে প্রকল্প পরিচালক থাকে বাস্তবায়নের জন্য, ওনাকে ঘন ঘন বদলি করা হয়। তারপর হচ্ছে আমাদের প্রকিউরমেন্ট ক্রয়ের নীতিমালায় একটা জটিলতা আছে। এসব কারণে আমরা সময় মতো যথাযথ প্রকল্প বাস্তবায়ন করতে পারি না। একটি প্রকল্পের মেয়াদ সাধারণত আমাদের দেশে উন্নয়ন বাজেটে প্রকল্পের মেয়াদ ধরা হয় 3 থেকে 5 বছর, কিন্তু বাস্তবতা হচ্ছে এই সময়ে আমরা নির্ধারিত সময়ে কখনো আমরা এই প্রকল্পটা সময় মতো বাস্তবায়ন করতে পারি না। একটি প্রকল্প বাস্তবায়ন করতে আমাদের গড় সময় লাগে 3 থেকে 4 বছর, অতিরিক্ত সময় বেশি লাগে। অর্থাৎ যে প্রকল্পের মেয়াদ 5 বছর সেটা আমরা শেষ করি প্রায় 9 বছর লাগে, যে প্রকল্পের মেয়াদ 3 বছর সেটা আমরা শেষ করি 7 বছরে। তো এই যে বাড়তি সময়, এই বাড়তি সময়ের কারণেই আপনার পাইপলাইনে যে জমি থাকা টাকাটা আটকে থাকে। কারণ হচ্ছে যে আপনি যদি বাজেট বাস্তবায়নে খরচ করতে না পারেন তাহলে তো আপনার পরবর্তী টাকাটা আপনি পাচ্ছেন না। এই যে আমি যে পাচ্ছি না ঠিক মতো সময় মতো খরচ করতে, যে কারণে পাইপলাইনে বিশাল অঙ্কের টাকার জমে আছে। এর থেকে উত্তরণের পথ হচ্ছে আমাদেরকে প্রকল্প যে বাস্তবায়ন হচ্ছে এটা যত সময় আমাদেরকে বাস্তবায়ন করতে হবে এবং নির্ধারিত সময় বাস্তবায়ন করলে প্রকল্প দ্রুত অর্থ ছাড় হবে, প্রকল্প দ্রুত অর্থ ছাড় হলে বাজেট বাস্তবায়ন দ্রুত বাড়বে।
কাউসার ভাই, আপনি শুরুতেই বলছিলেন যে আমাদের যদি অতীত হিস্ট্রি দেখি যে বাজেটের আকার দিন দিন বাড়ে, সেটা এবার কমছে। তো এই কমার ফলে আমরা কি কোনো ধরনের অর্থনৈতিক সংকটে পড়ব? মানে
না, বাজেট তো হচ্ছে একটি রাজনৈতিক সরকারের উন্নয়নের দলিল, ফিলোসফি তারা দেয় যে, তো সাধারণত দেখা গেছে রাজনৈতিক সরকার যে বাজেটগুলো দিয়ে থাকে তারা তাদের সামনে বোর্ড থাকে, নানান ইকুয়েশন থাকে, যে কোনো সবসময় তারা ফুলিয়ে ফাঁপিয়ে বাজেটটাকে বড় করে দেখায় জনগণের কাছে সস্তা বাহাবা পাওয়ার জন্য। যারা উন্নয়ন প্রকল্পগুলো এমনভাবে নেওয়া হয় যাতে জনগণের সাথে ভোটের একটা টান থাকে, সেজন্য ভোটার প্রিয় রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত প্রকল্প নেওয়া হয়। এই যে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রকল্পগুলো নেওয়া হয়েছিল, যে কারণে বাজেটের সাইজটা তারা, আইডিপির সাইজটা তারা বড় করছিল এবং বাজেট বড় দেখাইছে। কিন্তু আমাদের বাস্তবতাটা এখন ভিন্ন। এখন কোনো রাজনৈতিক সরকার নাই, এখন অন্তর্বর্তী সরকার। এই অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য হচ্ছে তারা একটি বাস্তবায়নযোগ্য এবং বাস্তবসম্মত বাজেট দিবেন, অর্থাৎ আয় অনুযায়ী ওনারা ব্যয় করবেন এবং ব্যয় সংকোচনের দিকে বেশি মনোযোগ দিবেন, যেটা অত্যন্ত নিতান্তই আমাদের প্রয়োজন। যেমন প্রকল্প সাহায্য ব্যবহারের ক্ষেত্রে আমাদের যেটা নিতান্তই প্রয়োজন, যেটা অর্থনীতি উন্নয়ন, প্রবৃদ্ধি এবং কর্মসংস্থানের সাথে জড়িত, সেই প্রকল্পগুলোই তারা বেছে নিয়েছেন এবং নেবেন। অগ্রহণযোগ্য অপ্রয়োজনীয় প্রকল্পকে পরিহার করার সিদ্ধান্ত নিয়েছেন, যে কারণে তারা সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার জন্য এই বাজেটটা একটু বাস্তবসম্মত করতে চাচ্ছেন। বাজেটের সাইজ না বাড়িয়ে ওনারা পরিমিত এবং আয়ের থেকে ব্যয় করিয়ে যে বাজেট বাস্তবায়নের যে চিন্তাভাবনা করছেন সেটারই প্রতিফলন ঘটাবেন আগামী 2রা জুনে।
এবারে বাজেটটা তো কিছুটা ব্যতিক্রম, বিশেষ করে কোনো নির্বাচিত সরকার না, অন্তর্বর্তী সরকার এই বাজেটটা ঘোষণা করা হবে। আমরা বিগত সরকারগুলোর আমলে দেখেছি যে বাজেট যেদিন ঘোষণা হতো একটা উৎসব উৎসব আমেজ থাকতো।
রাইট।
বিশেষ করে যারা আপনারা অর্থনীতি বিটের সাংবাদিক যারা কাজ করেন কিংবা অর্থনীতিবিদরা, প্রত্যেকের মধ্যে একটা চাঞ্চল্য কাজ করতো। এবার কি সেটা নিশ্চয়ই ওইভাবে আমরা পাবো না?
না, এবারে সেটা আমরা পাবো না এই কারণে, কারণ বাজেটটা পেশ করা হয় সংসদে, জাতীয় সংসদে। এটা আমাদের সংবিধানেই বলা আছে যে সংসদে সরকার জনগণের সামনে বাজেট দিবেন এবং সংসদে এই বাজেট পাশ হবে এবং এই বাজেটে বাস্তবায়নটা শুরু হয়। তো এবার যেহেতু সম্পূর্ণ ভিন্ন পরিবেশ, এবার কোনো সংসদ নাই, যে কালে অন্তর্বর্তী সরকার এবার সংসদের বাইরে বাংলাদেশ টেলিভিশন এবং রেডিওর মাধ্যমে ওনারা বাজেটটা উপস্থাপন করবেন এবং সে বাজেটটা ওনারা এবার আরেকটা বৈশিষ্ট্য বাজেটের আমরা দেখতে পাবো। আমাদের প্রতি বছর দেখা যায় যে আমাদের বাজেটের সাইজ, বাজেটের পৃষ্ঠার সাইজ এটা অত্যন্ত বেশি, এত বেশি এটা পড়তে পড়তে অনেক সময় অসুস্থ অর্থমন্ত্রীরা অসুস্থ হয়ে পড়েন। তা আমরা এবার আমাদের মাননীয় অর্থ উপদেষ্টাকে বলেছিলাম যে এবার তো আপনাদের রাজনৈতিক কোনো উচ্চবিলাসী নাই, তো ফুলিয়ে ফাঁপিয়ে দেখার মতো কোনো কিছু নাই, তাহলে এবার বাজেটের স্পিচটি আপনারা কীভাবে করবেন? অর্থ উপদেষ্টা প্রি বাজেট বা প্রাক বাজেট আলোচনায় আমাদেরকে স্পষ্টভাবে বলেছেন তিনি যে বাজেট স্পিচটি দিবেন সেখানে কোনো কথার ফুলঝুরি থাকবে না, সেখানে মাত্র 50 থেকে 60 পৃষ্ঠার একটি বাজেট বই আমরা দেখতে পাবো আশা করি। এবং উনি বলছেন যে আপনারা হতাশ হবেন না, আমরা এমন একটি বাজেট বই করব যেটা 50 থেকে 60 পৃষ্ঠার উপরে হবে না এবং আমাদের বাজেটের পৃষ্ঠা ছোট হবে।
তার মানে আমাদের যে চিরায়ত যে দৃশ্য আমরা পরের দিন পত্রিকা পত্রিকাগুলো দেখতাম যে বাজেটের ব্রিফকেস নিয়ে সংসদে ঢোকার, সেই ব্রিফকেসও থাকবে না, সেই চিত্রও তো আর নাই, কিংবা ঢাউস সাইজের সেই বড় বড় বইও থাকবে না।
না, এবার বইও থাকবে না। না, এবার তো যেহেতু সংসদ নাই, সুতরাং ব্রিফকেস নিয়ে সংসদে ঢোকার কোনো প্রশ্ন ওঠে না। এবার জাতি সব তাকিয়ে থাকবে হলো বাংলাদেশ টেলিভিশন এবং রেডিওর কাছে, এবং টেলিভিশন ও প্রাইভেট চ্যানেলগুলো এগুলোকে সরাসরি সম্প্রচার করবে। এখন পর্যন্ত তাই সিদ্ধান্ত আছে। তো আমরা আশা করব যে মাননীয় অর্থ উপদেষ্টা উনি আগামী 2রা জুনে যে বাজেটটি ঘোষণা করতে যাচ্ছেন, নতুন অর্থ বছরে 2025-26 অর্থ বছরে বাজেট ঘোষণা করতে যাচ্ছেন, সে বাজেটে উনি কিছু চমক নিয়ে আসবেন, যেটা দেশের জনগণ, দেশের অর্থনৈতিক উন্নয়নে সুফল বয়ে আসবে।
ধন্যবাদ কাউসার ভাই, খুব সুন্দর কথা বললেন আপনি। নিশ্চয়ই আমরাও ভালো কিছু আশা করছি এই বাজেট থেকে, যেটা জনগণের কাজে আসবে, মানুষের জীবনে স্বস্তি ফিরবে। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, খবরের কাগজের পাঠককেও ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় পাঠক এবং দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গেই থাকুন, আগামীকাল দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো বিষয়ে, নতুন কোনো অতিথির সঙ্গে।